চলাচলের অনুপযোগী নাটোরের বড় হরিশপুর Bypass. শহরের জায়গায় বেশিরভাগ জায়গায় কার্পেটিং উঠে গেছে, সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত। যান চলাচলের ভোগান্তি তো রয়েছেই, ঝুঁকি নিয়েই চলাচল করছেন হাজার হাজার মানুষ। বরাদ্দ পেলে গুরুত্বপূর্ণ সড়কটি দ্রুতই সংস্কারের আশ্বাস দিয়েছেন এলজিইডির নির্বাহী প্রকৌশলী। নাটোরের সড়ক মহাসড়কের ভোগান্তি নিয়ে নাজমুল হোসেনের তিন পর্বের ধারাবাহিকের প্রথমটি থাকছে আজ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সড়কের বেশিরভাগ জায়গায় নেই কার্পেটিং। ছোট বড় গর্তে বৃষ্টির পানি জমে পরিণত হয়েছে মৃত্যুকূপে। ঝুঁকি নিয়েই প্রতিদিন চলছেন হাজারো মানুষ। বেহাল এমন সড়ক Natore শহরের বড়হরিশপুর বাইপাসে। অথচ এই সড়কটি ব্যবহার করেই প্রতিনিয়ত রাজধানী ঢাকাসহ আশপাশের জেলায় চলাচল করে দূরপাল্লার যানবাহন। যাত্রী চালকদের অভিযোগ, খানাখন্দের কারণে পরিবহনের যন্ত্রপাতি তো নষ্ট হচ্ছেই, ঘটছে ছোট বড় দুর্ঘটনাও।
এমন খানাখন্দ হয়েছে, বড় বড় গাড়িগুলো যাচ্ছে, এদের জন্য তো রিস্ক হচ্ছে, গাড়ির ক্ষতি।
এইখান থেকে গাড়িগুলো রাজশাহী, বগুড়া, রংপুরে এবং আমাদের ঢাকাতে গাড়িগুলো যাচ্ছে। দেখেন গাড়ির কত কত এখানে ভিড়।
Natore বড় হরিশপুর Bypass দ্রুত সংস্কার করা দরকার। আমাদের গাড়ি চালাতে অনেক অসুবিধা হচ্ছে।
একটু বৃষ্টি আর ভারী যানবাহন চলাচল করলেই বেরিয়ে আসে রাস্তার কঙ্কালসার চেহারা। ইটের টুকরো আর বালি দিয়েই চলছে দায়সারা সংস্কার। অথচ জোড়াতালি মেরামতের পেছনেই নাকি বছরে খরচ দেড় কোটি টাকা।
ইট আর বালু দিয়ে এরকম মেরামতের কাজ করে, কিন্তু কিছুক্ষণ পরে এই ভোগান্তিটা আবার পুনরায় শুরু হয়, বিশেষ করে যখন বৃষ্টি হয়।
এই দুই দিন পর পর এই রাস্তার কাজ হয়, সাত দিনও যায় না, তিন দিনও যায় না, এই রাস্তার আবার দুই দিন পর পর এই খোয়া টোয়া সব আবার উঠে যায়।
এরই মধ্যে টেকসই মেরামতের জন্য চার কোটি টাকার প্রস্তাবনা পাঠানো হয়েছে। বরাদ্দ পেলে দ্রুত সংস্কারের উদ্যোগ নেওয়া হবে জানান স্থানীয় সরকার ও জনপথের নির্বাহী প্রকৌশলী।
এটার স্থায়িত্ব বিবেচনায় এই জায়গায় আসলে ঢালাই রাস্তা প্রয়োজন। আমরা একটি প্রস্তাব দিছি, আমরা আশা করি দ্রুত প্রস্তাবটি পাশ হবে এবং এবছরে আমরা ইনশাআল্লাহ ইন্টারসেকশনটি ঢালাই রাস্তা করতে পারবো। সেক্ষেত্রে এটি দীর্ঘমেয়াদী জনদুর্ভোগ হ্রাস করবে।
জনভোগান্তি কমাতে বড়হরিশপুর বাইপাসটি মেরামতে স্থায়ী পদক্ষেপের দাবি সচেতন মহলের। নাজমুল হাসান, Jamuna news, Natore.